কোরআনের কখনো ভুল পাইবেন না আপনি কোন কিতাব কোন বইয়ের মধ্যে কথা নাই সমস্ত বইয়ের মধ্যে শেষের দিকে বা শুরুর দিকে লেখা থাকে মানুষ ভুলের উর্ধে নয় যদি আমার কোনো ভুল হয়ে যায় তাহলে আপনি আমাকে কমেন্টস করে জানান তাহলে আমি পরবর্তী লিখনের মধ্যে আমি ঠিক করে দিব কিন্তু এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল আজও পর্যন্ত পৃথিবীর আজকে গত চোদ্দ শত বছর হয়ে গেল এখনো পর্যন্ত কোরআনের ভুল কেউ বাহির করতে পারলো না লবা কোরআনের ভুল কেউ বাহির করতে পারে নাই কোরআনের যারা ভুল বাহির করতে গেছে তাদের জীবনের সমস্ত ভুল বাহির হয়ে গেছে ঠিক না বেটি এই যে বিজ্ঞানী ডক্টর মরিস বুকাই তিনি মমি গবেষণা করতেন ফিরাউনের গবেষণাও তিনি করেছেন ফেরাউনের মমি তখন তখন তিনা কিন্তু জানার ইচ্ছা হলো যে দেখি মুসলমানদের একটা কোরআনের কথা এত শুনি তো দেখি কোরআনটি কোরআনের ভুল বাহির করা যায় মুসলমানদের এত কথা কোরআনে নাকি সত্য একটা কালাম দেখি ভুল বাহির করে ওদের মুখ বন্ধ করে দিত মরিস বোকাইলে এবার কোরআন তো পড়তে পারে না দেখলেন আরবি ভাষায় লেখা কি করবেন তিনি সৌদি আরবে এক ডাক্তারের সাথে কথা বললেন কারণ সৌদি আরবের মানুষ আরবি ভাষা জানি বললেন আমি আপনার কাছে কিছুদিন কোরআন শিখতে চাই তিনি ভুল বাহির করার জন্য কোরআন শিখেছে সওয়াবের জন্য আল্লাহর খুশির জন্য কোরআন শিখে না আরজ আন যিকরি ফা ইন্নালহু কেউ রবুল আলামিন বলেন কেউ যদি কোরআন সাথে পেয়াদবি করেন কেউ যদি আল্লাহর সাথে ইসলামের সাথে বেয়াদবি করে কোরআনের আওয়াজ বন্ধ করতে চাই রবগুলা আলামী তাকে দঙ্কা সংকীর্ণ করে দেয় তার দিয়ে জীবনটা কষ্টের মধ্যে সংকীর্ণ করে দেয় তার হায়াতের মধ্যে মারাক্কা নষ্ট করে দেয় দীর্ঘদিন সে আর বেঁচে থাকে না এজন্য আমার প্রিয় ভাইরা কোরআনের সাথে বেয়াদবি করা যাবে না পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কালাম শ্রেষ্ঠ কিতাব হলো কোরআন এই কোরানের মধ্যে কোনো ভুল নাই এই কোরআনের ভুল বাহির করতে যারাই গেছে তাদের জীবনের সমস্ত ভুল আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে বাহির করে দিছে ঠিক না বেঠিক কোরআনের কখনো ভুল পাইবেন না আপনি কোনো কিতাব কোনো বইয়ের মধ্যেই কথা নাই সমস্ত বইয়ের মধ্যে শেষের দিকে বা শুরুর দিকে লেখা থাকে মানুষ ভুলের ঊর্ধ্বে নয় যদি আমার কোনো ভুল হয়ে যায় তাহলে আপনি আমাকে কমেন্টস করে জানান তাহলে আমি পরবর্তী লিখুনের মধ্যে আমি ঠিক করে দিব। কিন্তু এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল আজও পর্যন্ত পৃথিবীর আজকে গত চোদ্দ শত বছর হয়ে গেল এখনো পর্যন্ত কোরআনের ভুল কেউ বাহির করতে পারল না লবা কোরআনের ভুল কেউ বাহির করতে পারে নাই কোরআনের যারা ভুল বাহির করতে গেছে তাদের জীবনের সমস্ত ভুল বাহির হয়ে গেছে ঠিক না বেটি এই যে বিজ্ঞানী ডক্টর মরিস বুকাই তিনি মমি গবেষণা করতেন গবেষণা করে করে তিনি বিভিন্ন মমি নিয়ে গবেষণা করতেন ফিরাউনের গবেষণাও তিনি করেছেন ফিরাউনের মমি নিয়ে তখন তিনি একটু জানার ইচ্ছা হলো যে দেখি মুসলমানদের একটা কোরআনের কথা এত শুনি তো দেখি কোরআনটি কোরানের ভুল বাহির করা যায় কি মুসলমানদের এত কথা কোরআনে নাকি সত্য একটা কালাম দেখি ভুল বাহির করে ওদের মুখ বন্ধ করে দিই মরিস বোকাইলে এবার কোরআন তো পড়তে পারে না দেখলেন আরবি ভাষায় লেখা কি করবেন তিনি সৌদি আরবের এক সাথে কথা বললেন কারণ সৌদি আরবের মানুষ আরবি ভাষা জানে বললেন আমি আপনার কাছে কিছুদিন কোরআন শিখতে চাই তিনি ভুল বাহির করার জন্য কোরআন শিখেছে সোয়াবের জন্য আল্লাহর খুশির জন্য কোরআন শিখে না সময় দিলেন সময় লাগাইলেন সময় লাগানোর পরে কোরআন যখন শিখলেন বাংলা অনুবাদও জানলেন ইংলিশে অনুবাদও জানলেন তিনি পড়ে তো অবাক হয়ে গেছে কি কোরআনের ভাষা এত মাধুর্য এত অংশে অংশে মিল কোন পৃথিবীতে এমন কোন বই নাই যে বইতে কথা এত সুন্দর করে লেখা আজ পর্যন্ত কোরআন পনেরোশো বছর হয়ে গেল এত মাধুর্য তো স্মার্টলি কথা কোন কিতাবের মধ্যে না আল্লাহ আকবা এটা হলো কালাম উল্লাহ এটা হলো কোরআন এই কোরআনের ভুল পৃথিবীতে কেউ কখনো বাহির করতে পারবে না চ্যালেঞ্জ করেছে আল্লাম জারি কাল কিতাবু লা ভাই রাফি হোদালি প্রত্যাপিক আল্লাহ রমফুল আর চ্যালেঞ্জ করেছেন যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই লা সাক্ষকাফি কোনো সন্দেহও নাই এর মধ্যে যে ভুল আছে সন্দেহ করা কোনো সুযোগ নাই তো নির্ভুল একটি কিতাব যেই কিতাবের মধ্যে রমফুল আর আমি বলছেন

যেখানে মোহাম্মদ কোরআনের আওয়াজ দিয়ে তেল করবে খবরদার খবরদার মোহাম্মদের কাছে যে কোরআন শ্রবণ করবে না বরং কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য মোহাম্মদ যে জায়গায় বসে কোরআন পড়বে ওখানে তোমরা যে বাসি দিবা ওখানে তোমরা যে বিভিন্ন হট্টগোল করবা ওখানে যে চিল্লা চিল্লি করবা যাতে করে কোরআনের আওয়াজ তোমাদের কানের মধ্যে না ঢুকে এমন করার কথা হুকুম দিলেন আবু জাহেল্লা আর বললেন যদি তোমরা সফল হতে চাও তাহলে এই কোরআনের বন্ধ করে দাও বন্ধ হয়ে গেলে তখন মোহাম্মদের আর কর্তৃত্ব থাকবে না আল্লাহ তালা এ আয়াত আমাদের কি শোনা কিন্তু আল্লাহ তালা তাদেরকে ধ্বংস করে দিয়েছে এমন ধ্বংস করেছে তো যে নেতা নিজের বাপ দাদার ধর্মকে এত প্রাধান্য দিয়েছে মোহাম্মদ রসুল্লাহর ধর্ম মানিনি আল্লাহ নবী রাতের গভীরে এ আবু জাহেল্লার কত পরিমাণ তাকে তার কাছে গেছেন কিন্তু সে আবু জাহেল তাকে বিতাড়িত করছে তাড়িয়ে দিয়েছে এমনকি আবু তালেবের জন্য আল্লাহ নবী কত কষ্ট করেছেন কিন্তু আবু তালেব আল্লাহ নবীকে ভালোবাসত কিন্তু শেষ পর্যন্ত কালিমা গ্রহণ করতে পারেনি আমার কথা কোরআনের সাথে বিয়াদবি করা যাবে না কোরআন আমাদের মহাগ্রন্থ আল কোরআন এই কোরআনের সম্মান এই কোরআনের মান মর্যাদা এত বেশি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন যদি তোমরা মানতে পারো কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান দা সামিনাক জুলমাতি ইলান নূর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিতাব যদি তোমরা মানো এই কিতাব তোমাদেরকে অন্ধকার ছন্ন জায়গা থেকে আলোর পথ দেখিয়ে দেয়